শেখ সালেহ ফাউজান এই জন্য বলতেছে বেশিরভাগ মানুষ দাবিদার হয়েছে সহি আকীদার, যে সহি আকীদার দাবিদার, আসহাবুল হাদিসের দাবিদার, কিন্তু ইলমের অভাব। কারণ সে বলতে বলতে ভুলের দিকে চলে যাচ্ছে, ভুলের দিকে চলে যাচ্ছে। যারা বলে, একটু আগে আপনাদেরকে আলোচনা শুনেছি আপনাদেরকে, যারা বলে সমাসীন, সমস্যাটা কোথায়? আসন গ্রহণ করেছে, এটা তো বলে নাই আল্লাহ। আল্লাহ ইস্তাওয়া, ইস্তাওয়ার অর্থ করেছে কোরআন এবং আপনি যদি কোনো কোরআনে কারিমে বহু জায়গায় ইস্তাওয়া আসছে, হাদিসেও আসছে, সাত জায়গায় কোরআনে কারিমে ইস্তাওয়া আসছে, তাই না? হাদিসেও আসছে। আপনি যদি সমস্ত অর্থ করেন, আমার রহমান আসল পড়েছেন বইটা আপনাদের কাছে আছে না? অনেকের কাছে আছে, দেখে নেবেন, কিন্তু আছে, বড় বই। ইস্তাওয়ার অর্থ তিনি হয়তো তিনি বিশ্বাস করেন সহি আকীদা, কোনো সমস্যা নেই, কিন্তু বলতেছেন কি সমাসীন। ভুলটা কোথায়? বাস্তব ফিল্ডে যাই ভুল করেছেন, বাস্তব ফিল্ডে ভুল করেছেন, বাস্তব ফিল্ডে তিনি ভুলটা করেছেন, কারণ সমাসীন আসন গ্রহণ কথা আল্লাহ বলেন নাই। ইস্তাওয়ার অর্থ হচ্ছে চারটে, আলা, ওয়ারতাফা, সাআদা এবং ইস্তাকাররা, এর বাইরে আর কিছু নেই। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি চারটা উল্লেখ করেছেন তার নুনিয়ার মধ্যে, নুনিয়াত ইবনুল কাইয়িম। সাআদা অর্থ কি? সাআদা উপরে উঠা। আলা অর্থ কি? উপরে উঠা। তারপরে আলা ওয়াস্তাকাররা, ইস্তাকাররা অর্থ উপরে থাকা। হলো কয়টা হলো? চারটে অর্থ হয়ে গেল। আলা ওয়াস্তাকাররা, সাআদা, ওয়ারতাফা, উপরে ওঠা, উপরে থাকা, চারটি অর্থ। এর বাইরে সবটি অর্থ উপরে থাকা, উপরে ওঠা, অন্য কোনো অর্থ না। আপনি এখানে বসতে পারছেন কোথায়, বসা পাইছেন কোথায়? অন্য দলিল হইতে পারে, এটার অর্থ না, অসুবিধা নেই। অন্য দলিল আপনি বলেন দলিল খুঁজে বের করতে হবে, আপনার আপত্তি নেই, আমার আপনি একটা খুঁজে বের করে যদি থাকে আমার আপত্তি হবে না, কিন্তু নাই, এটাতে না, এটাতে না, এটার অর্থ না, এটা এটার অর্থ এটা নয়। অলু, অলুর অর্থ আপনি করেন, অলু অর্থ সমুন্নত করেন, কোনো সমস্যা নেই, অলু অর্থ সমুন্নত, কিন্তু ইস্তাকার, ইস্তাওয়ার অর্থ সমুন্নত না। ইস্তাওয়ার অর্থ উপরে উঠা, ফেল, এটা সিফা ফেলিয়া, সিফা ফেল, একটা ফেল আল্লাহর কর্ম সাব্যস্ত করতে হবে আপনাকে। আল্লাহর সিফা জাতি আছে, সিফা ফেলিয়া আছে। যখন সিফা ফেলিয়া সাব্যস্ত করবেন, একটা ফেল সাব্যস্ত করতে হবে, কাজটা করেছেন তিনি, কাজটা কি করেছেন, উপরে উঠেছেন বলতে হবে আপনাকে। উপরে আসেন বললে অলু হয়েছে, এটা হয় নাই, আপনার ফেল সিফা ফেলিয়া সাব্যস্ত হয় নাই। ভুলটা কোথায় হয়েছে? ভুলটা হচ্ছে আমার আকিদাও ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু আমি বুঝার ক্ষেত্রে ভুলটা করে যাচ্ছি। আমি বুঝাতে পারছি কথাটা?